হাজবেন্ড আসছে, আর হাজবেন্ডকে বাঁশ না দিলে হয়, কিভাবে বাঁশ দিব সেই ব্যবস্থাই করে ফেললাম আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আসছি আমি দীপ্তি পার্লারে। পার্লারের লোকেশনটা একটু আগে বলে দিই, যেটা হচ্ছে লাল মোহাম্মদের কুষ্টিয়া লাল মোহাম্মদের গলি থেকে এগিয়ে যেয়ে একটু ওই মসজিদ আছে, মসজিদ থেকে পরেই হচ্ছে দীপ্তি পার্লার। তো পার্লারের নামটা আমি অবশ্যই ফার্স্ট কমেন্টে মেনশান করে দিব, যারা যারা পারবেন অবশ্যই এখানে যেতে পারবেন। তো প্রথম কথা, এখানে আপনারা পাবেন সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, একদম নাম্বার ওয়ান। মানে আমি চ্যালেঞ্জ করে বলবো, আপুর কাছে আপনারা নাম্বার ওয়ান প্রোডাক্ট পাবেন, যেটা একদম অরিজিনাল প্রোডাক্ট। প্রোডাক্ট নিয়ে আপনাদের কুষ্টিয়ার মধ্যে কোনো চিন্তা করতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পাবেন যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, আপনারা চিন্তাও করতে পারবেন না, একবার ইউজ করলেই বুঝতে পারবেন। আর বিশেষ করে আপু যে এত ভালো, আপু ভালো না হলে আপনার ওই প্রোডাক্টটা সে দিবেই না, তার যত টাকা লস যায় যাক। তো যাই হোক, আমি চলে এসেছিলাম কি করতে, আজকে পার্লারটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং এই পার্লারের আমার কাজটা নিয়ে একটু বলবো। তো আমি এর আগেও এসেছিলাম পার্লারে, আপুর পার্লারে কাজ করতে। আর আপু তো আমার সেই ছোট্টবেলার পরিচিত, এবং আপুর ব্যবহার, আসলে কথা কি জানেন, যে ব্যবহার যেখানে ভালো না হয় সেখানে আপনি কিন্তু বারবার যাবেন না। আপনারা যদি না চান তো একবার এই পার্লারে যেতে পারেন, যেয়ে দেখতে পারেন যে ব্যবহার যেমন সুন্দর, কাজ তেমন সুন্দর, এবং কুষ্টিয়ার মধ্যে আপনি প্রপারভাবে পার্লারের কাজ পাবেন একমাত্র এই পার্লারে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমি কোন পার্লার থেকে হেয়ার হেয়ার ডিপ শাইনিং করি এবং কোন পার্লার থেকে আমি আমার যাবতীয় কাজ সম্পাদন করি। তো এই পার্লারের নামটা আজকে আমি দিয়ে দিলাম আমার পার্লারের। তো এটা হচ্ছে দীপ্তি পার্লার। আপু অনেক অনেক ভালো, এবং আমি চলে এসেছিলাম আজকে হচ্ছে আমার হেয়ার ডিপ শাইনিং করতে, মানে মূলত যেটা রিটাচ করানোর জন্য, কারণ সবাই কিন্তু কুষ্টিয়ার মধ্যে রিটাচ করতে পারবে না এবং ডিপ শাইনিং সবার দ্বারাই সম্ভব হয় না। তো আপুর পার্লারটা যেরকম ইনস্ট্রুমেন্ট দিয়ে ভরা, সেরকম কিন্তু অসম্ভব সুন্দর করে অনেক প্রোডাক্ট, এবং আপনি সব কিছু পাবেন এখানে, আপনি যাবতীয় জিনিস কিনতেও পাবেন। এটা হচ্ছে হাইড্রা ফেসিয়ালের মেশিন, যেটা আপনি একমাত্র কুষ্টিয়াতে একদম সুন্দরভাবে প্রপারভাবে করতে পারবেন হাইড্রা ফেসিয়াল একমাত্র দীপ্তি পার্লারে। দীপ্তি পার্লারের লোকেশানটা তো দেওয়াই আছে এবং আপুর পেজটাকেও মেনশান করে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন একবার হলেও যে আমি কোন পার্লারে কাজ করাই। আর আসলেও পার্লারের কথা কি বলবো, আপনারা কাজ না করলে বুঝবেন না। তবে আমাকে অনেকেই জিজ্ঞেস করে, মানে অনেকে মানে কি আমার কুষ্টিয়ায় পরিচিত যারা আছে, মোট কথা এইট্টি পারসেন্ট লোক জিজ্ঞেস করে আমি কোন পার্লারে কাজ করি। কারণ যেহেতু আমি বারো বার ডিপ শাইনিং করিয়েছি। আর রিটাচ কিন্তু সব পার্লারেই পারে না, কারণ আপনি যদি পুরো চুলে আপনি মেডিসিন দিয়ে বারবার ডিপ শাইনিং বা রিবন্ডিং করতে যান তাহলে কিন্তু আপনার চুল একদমই নষ্ট হয়ে যাবে, কেটে কেটে পড়ে যাবে, যেটা সবারই হয়ে থাকে। আপনারা আমার চুলের কাজ দেখলেই বুঝতে পারবেন কাজটা কত সুন্দর প্রপারভাবে, মানে কুষ্টিয়ার মধ্যেও যে এত সুন্দরভাবে কাজ করবে সেটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মানে বিশেষ করে ব্যবহার যেখানে আপনি ভালো দেখবেন, কাজ যেখানে ভালো পাবেন, সেখানে আপনার একটু অ্যামাউন্ট তো দিতেই হবে। আমার কথা হলো, আমার সৌন্দর্যর জায়গা যদি আমার দুই টাকা বেশি লাগে তাহলে আসলে সেটা কোনো বিষয় না, কারণ আমার কাজটা আমি দেখব আমার প্রপারভাবে হয়েছে কিনা। তো যাই হোক, আপু কিন্তু অনেক রিজনেবলের মধ্যেই কাজগুলো করে থাকে এবং অসম্ভব সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা ছিল আমার ডিপ শাইনিং এবং আমার চুলের রিটাচ করিয়েছিলাম। আর পরে অবশ্য আমার চুলে ছিটা ছিটা কালার করেছিলাম, যেটা কুষ্টিয়াতে কোথাও পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এত সুন্দরভাবে আমার চুল দেখলে বুঝতে পারবেন। আমি কালারিং চুলটা অবশ্য ভিডিওতে দেখাইনি, এটা আজকে তিন দিন পরে করেছি, মানে আজকে আমি যে ভয়েস দিচ্ছি এখন করেছি। তো দেখতেই পাচ্ছেন আমার চুলগুলো কত সুন্দর খেলা করছে। আসলেও আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না যে এখানকার কাজ কত সুন্দর। তো যাই হোক, আসলে আমার পার্লারের লোকেশানটাও আমি দিয়ে দিলাম। আবারও বলে দিই, লাল মোহাম্মদের গলি থেকে গিয়ে একটা মসজিদ মাদ্রাসা আছে, একদম তার পরপরই হচ্ছে দীপ্তি পার্লার, বাম সাইডে দেখতে পাবেন। তো অসম্ভব সুন্দর এবং অনেক সিকিউরিটি এবং ভেতরটা গেলেও আপনাদের শান্তিময় হয়ে উঠবে এবং আপনারা বিভিন্ন প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। তো যাই হোক, এরপরেই হাজব্যান্ডকে ফোন দিলাম যে আসো একটু, আমি বাইরে খাবো। তো যেহেতু সে আসছে তো মনে হলো যাই ডাক দিই। তো চলে আসলাম টেস্টি ট্রিটের। অ্যান্ড টেস্টি ট্রিটের তো ফেমাস খাবার আমার আছেই, যেটা হচ্ছে লাভ বার্গার এবং শর্মা, কেক, মানে সব কিছু মোটামুটি আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, টেস্টি ট্রিটের কথা এর আগেও বলেছি, এখন আর নাই বললাম। বিশেষ করে ম্যাক্স কোলা তো আমার ভীষণ পছন্দ। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।